নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopedic surgeon doctor Nirmalya Deb আমার চ্যানেলে একবার আপনাকে স্বাগত জানাই। আজকে আসুন আলোচনা করি যে ডায়াবেটিস এবং হচ্ছে নি রিপ্লেসমেন্ট, বিশেষ করে robotic knee surgery. Robotic knee সার্জারির মাধ্যমে আমরা পেশেন্টকে তার ন্যাচারাল নেটিভ অ্যালাইনমেন্ট আমরা ফেরত দিতে পারি। সেটা আমি আগের ভিডিওতে বলেছি যে সবগুলো হাঁটু আমরা জোর করে সোজা করতে পারি না, কারো নি ভেরাস থাকে, কারো ভ্যালগাস নি থাকে, বিভিন্ন রকম বিভিন্ন রকম ওরিয়েন্টেশন থাকে, যেটা আমরা রোবটের মাধ্যমে রিড করতে পারি। রোবটের মাধ্যমে রিড করে আমরা সেরকম নেটিভ অ্যালাইনমেন্টে তার যে ন্যাচারাল অ্যালাইনমেন্ট ছিল জন্মের পরে সেই অ্যালাইনমেন্টে আমরা ফিরিয়ে দিই পেশেন্টকে। এরকমভাবে ন্যাচারাল অ্যালাইনমেন্টে ফেরালে পেশেন্টের লিগামেন্ট টেনশনগুলো ভালো থাকে, পেশেন্টের হাঁটুতে ন্যাচারাল ফিল পায় এবং পেশেন্ট নর্মালি হাঁটাচলাগুলো করতে পারে। ডায়াবেটিসে যদি হাঁটাচলাগুলো করতে পারে তাহলে সুগারটা কন্ট্রোল হবে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট রিকোয়ারমেন্ট। কারণ আমরা ডায়াবেটিসের মেন রিকোয়ারমেন্ট হলো একটু মর্নিং ইভিনিং একটু হাঁটাচলাগুলো করা, ওয়াক করা, তাহলে সুগারটা ভালো কন্ট্রোল হয় এক্সারসাইজের মাধ্যমে। আমরা রোবোটিক সার্জারির মাধ্যমে সেই জিনিসটা আমরা দিতে পারি পেশেন্টকে। নাম্বার 2, ডায়াবেটিসে দেখা যাচ্ছে মহিলাদের বিশেষ করে একটা ইউরিন ইনফেকশন প্রচণ্ড প্রবণতা হয়। ডায়াবেটিসে আমি যখন পেশেন্টকে রিপ্লেসমেন্ট করা, পেশেন্ট যখন হাঁটছে, স্ট্যান্ডিং করছে, হাঁটাচলাগুলো করছে, তখন সার্কুলেশনটা ভালো হচ্ছে, ইউরিন আউটপুটও ভালো হচ্ছে, ফ্লোটা ভালো হচ্ছে। ইউরিনের জন্য যে ইউরোসেপসিস, সেই জিনিসটাকে আমরা কন্ট্রোল করতে পারি। এটা টু ফোল্ড এফেক্ট, একটা মাসেলের উপর এফেক্ট, মাসেলের ব্লাড ফ্লো আছে, মাসেলের ডেন্সিটি ভালো থাকছে। সেখানে হচ্ছে বোন ডেন্সিটি, ডায়াবেটিসে অস্টিওপোরোসিসও হয়, যেটাও কন্ট্রোল হচ্ছে, কারণ হাড়ের উপর যখন স্ট্রেস পড়ছে হাড়টা রিজেনারেট করে, তখন হাড়ও স্ট্রং থাকে। তো ডায়াবেটিস, সুগার কন্ট্রোল, বোনের উপর এফেক্ট, মাসেলের উপর এফেক্ট, লাস্ট হচ্ছে ইউরিনের যে প্রবলেমটা হচ্ছিল সেইগুলো সমস্যার সমাধান আমরা কন্ট্রোল করতে পারি। আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি ব্রিফলি আপনাকে একটা খুব বড় সাবজেক্ট সম্বন্ধে বললাম। আপনাদের মনে অনেক প্রশ্ন থাকবে এই বিষয়ে, আপনারা অবশ্যই চ্যানেলে হেল্পলাইন নাম্বারগুলো দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। আমরা আপনাকে যথাসাধ্য হেল্প এবং গাইডেন্স দেওয়ার চেষ্টা করব। আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, নমস্কার।